গোমস্তাপুরে টানা বৃষ্টিতে বিপর্যস্ত জনজীবন। চাঁপাইনবাবগঞ্জ থেকে মোহাম্মদ শাহিনের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। টানা বৃষ্টিতে বিপর্যস্ত হয়ে পড়েছে চাঁপাইনবাবগঞ্জের গোমস্তাপুরের জনজীবন। সকাল থেকে টানা বৃষ্টিপাত হচ্ছে, কখনো হালকা, কখনো মাঝারি বা ভারী বৃষ্টিপাত হচ্ছে। কোথাও কোথাও ভারী বৃষ্টিপাতে ব্যাপক জনদুর্ভোগ তৈরি হয়েছে। বৃষ্টির পানিতে তলিয়ে গেছে এলাকার নিম্নাঞ্চলের কিছু কিছু আমন ধানের জমি। টানা বৃষ্টিতে সবচেয়ে বেশি সমস্যায় পড়েছেন শ্রমজীবী, দিনমজুর ও দৈনন্দিন কাজে বাইরে বের হওয়া মানুষ। দুর্ভোগ পড়েছে স্কুল ও কলেজগামী শিক্ষার্থীরা। পাখি ও প্রাণীরাও পড়েছে মহাসংকটে। উপজেলার জিনারপুর বাজারে কথা হয় কাঠমিস্ত্রির সঙ্গে। তিনি বলেন, ভোরে বাড়ি থেকে বের হয়ে বাজারের একটি ঘরে আটকে পড়েছি। বৃষ্টির কারণে আজ আর কাজে যাওয়া হবে না। দিন হাজিরা হিসেবে তারা পাঁচশো টাকা করে আয় করেন। এভাবে বসে থাকা মানেই ক্ষতি। বৃষ্টির কারণে কর্মহীন দুর্ভোগের কথা জানিয়েছেন বাজারের অন্য শ্রমজীবীরাও। ভ্যানচালক জব্বার বলেন, মুষলধারে বৃষ্টি হওয়ার কারণে লোকজন ঘরের বাইরে আসে না, তাই পলিথিন মুড়ি দিয়ে বসে থাকা ছাড়া কোনো কাজ নাই। বৃষ্টির কারণে উপজেলার অনেক এলাকায় পত্রিকা বিলি করতে পারেননি হকাররা। পত্রিকার তিনজন পাঠক মুঠোফোনে জানান, সকালে পত্রিকা না পড়লে ভালো লাগে না। বেলা গড়িয়ে গেলেও এখনও পত্রিকা পাইনি। উপজেলার পার্বতীপুর ইউনিয়নের গরুর খামারি জানান, বৃষ্টির কারণে গরু ছাগল নিয়ে অনেক কষ্ট হচ্ছে। অপরদিকে উপজেলার আড্ডা সারাইগাচ্ছি রোডের দীঘা নামক স্থানে কালভার্ট নির্মাণাধীন এলাকা টানা বৃষ্টির কারণে পাশের বিকল্প রাস্তাটি বৃষ্টির কারণে ধসে গেছে এবং একটি ট্রাক উল্টে গেছে, এতে যান চলাচলে ব্যাহত হচ্ছে। রেইনকোট পরে ছাতা মুড়ি দিয়ে কাঁচাবাজারে আসা পার্শ্ববর্তী ভাটখৈর গ্রামের ফারুক হোসেন বলেন, বৃষ্টির কারণে দোকানপাট খুলেছে কম, আর বিক্রেতারা প্রতিটি জিনিসের দাম বেশি।